আদিবাসীদের অধিকার প্রতিষ্ঠা ও ভবিষ্যৎ গঠনে কৃত্রিম বুদ্ধিমত্তার কার্যকর প্রয়োগ, এ প্রতিপাদ্যে কক্সবাজারে নানা আয়োজনে বিশ্ব আদিবাসী দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে আজ সকালে র্যালি, মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শহরের কেন্দ্রীয় শহীদ মিনারে বাংলাদেশ আদিবাসী ইউনিয়ন, আদিবাসী ফোরাম, রাখাইন টেকসই উন্নয়ন সংস্থা সহ বিভিন্ন সংগঠনের ব্যানারে আদিবাসীদের অধিকার, সম্মান ও স্বতন্ত্র অস্তিত্বকে স্বীকৃতি দেওয়ার দাবিতে এ কর্মসূচি পালন করা হয়। আদিবাসী ফোরামের জেলা সহ সভাপতি কিচ্ছজন চাকমার সভাপতিত্বে অনুষ্ঠিত মানববন্ধন ও সমাবেশে বাংলাদেশ আদিবাসী ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সদস্য সুমিত্র চাকমা, আদিবাসী ফোরামের জেলা সাধারণ সম্পাদক মংথেলা, রাখাইন নেত্রী মা টিনটিন, বাপা জেলা সভাপতি এইচ এম এরশাদ সহ আদিবাসী সংগঠনগুলোর কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা আদিবাসীদের ভাষা, সংস্কৃতি ও অধিকারকে সমমর্যাদা দিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক, ন্যায্য ও ন্যায়ভিত্তিক সমাজ গড়ারও আহ্বান জানান। এতে জেলার আদিবাসী সংগঠন, রাজনৈতিক ও নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।